হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইজ, আজকে আমি তোমাদেরকে খুব অল্প সময়ে একদম হোটেল স্টাইলে মাংসের কোরমা রেসিপি করে দেখাবো। তো চলো দেখে আসি কীভাবে তৈরি করতে হবে। সেজন্য একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি, তাতে আমি হচ্ছে তোমাদের মুরগির মাংস এরকম একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এখন একে একে এখানে আমি দিয়ে দিব এক চা চামচের থেকে একটু কম আদা বাটা, এক চা চামচ একদম ভরে রসুন বাটা। এখানে আমি সব মশলাগুলো বাটাটাই ব্যবহার করছি। অবশ্যই তোমরা আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করবে, তাহলে খুব কম উপকরণেই তৈরি করে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা দেখবে। বলতে পারো এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, এক টেবিল চামচ নয় সরি, এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। তোমরা চা চামচ আর টেবিল চামচ দুইটার মধ্যে পার্থক্যটা একটু বুঝে নিও, তাহলেই পরিমাণটা ঠিক থাকবে। আর এখন এখানে হচ্ছে হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা সবসময় একটু বেশি দেওয়া হয়, এই তো। তো এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিব এক চা চামচের একটু ভরে তোমাদের ধনিয়ার গুঁড়ো। আর এখানে আমি হলুদটা এখন ব্যবহার করছি না, তো তোমরা স্কিপ করে নিও। আর হচ্ছে এখন আমি একটা এখানে পেস্ট দিয়ে দিব। তো এই পেস্টটা আমি কিভাবে তৈরি করেছি চলো দেখে আসি। তো পেস্টটা তৈরি করার জন্য আমি এখানে কয়েকটা কাঠবাদাম নিয়েছি, কিছু কাঠবাদাম আর কিছু পেঁয়াজ নিয়েছি। ঝালটা তোমাদের অনুযায়ী দিবে। তো এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এই পেস্টটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর বলতে ভুলে গেছি, সাথে কিন্তু আমি এখানে ব্লেন্ডার আর কি টক দইও দিয়েছিলাম। কিছুটা টক দই দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি, তাহলে খুব সহজেই ব্লেন্ড হয়ে যায়। আর এখানে হচ্ছে আমি লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন তোমাদেরকে বলি, এই কোরমায় অবশ্যই তোমরা তোমাদের যে টক দই আছে সেটা ব্যবহার করার চেষ্টা করবে, মানে ব্যবহার করতেই হবে এরকমটাই বলবো, তাহলে ভালো হয়। আর কাঠবাদাম আর কাঁচামরিচের পেস্ট যেটা, সেটাও ব্যবহার করার চেষ্টা করবে। তো এখন হচ্ছে আমার এটা মেখে নেওয়া ডান। এখন আধা ঘন্টার মতো এটা ম্যারিনেট করে এভাবেই রেখে দেবো। এখন সরাসরি চুলায় চলে এসে পড়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো তেলটা একটু বেশি করেই দিয়েছি, মোটামুটি ভিডিওতে দেখা যাচ্ছে না। এখন এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু বেশি লালচে করে ভেজে নেব। তো এটাকে হচ্ছে আমি তোমাদের যে বেরেস্তা বলে বেরেস্তা তৈরি করব। আর তোমরা চাইলে যারা বেরেস্তা তৈরি করতে পারো না তারা আমার এই ভিডিওটার মাধ্যমে বেরেস্তাটা তৈরি করতে পারবে।
নেড়ে চেড়ে ভালো করে বেরেস্তা তৈরি করে নেব। ভিডিওটা বড় না করি সেই জন্য একদম বেরেস্তা তৈরি করে তারপর ফিরে আসছি। তো গাইজ আমি একটু স্পিডে দিয়ে দিয়েছি। এই তো বেরেস্তা তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। এখন হচ্ছে আবারও সেই প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, দারচিনি এলাচি দিয়ে দিয়েছি। এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিব। তো গাইজ এটা হালকা বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এখানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। ম্যারিনেট করা মাংসটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব তেলটার সাথে। আর আমি কিন্তু তোমাদের যে ম্যারিনেট করার সময় কোনো প্রকার তেল ব্যবহার করিনি। আর ম্যারিনেট করার সময় অবশ্যই লবণ ব্যবহার করেছি, সেই জন্য লবণটা বুঝে শুনে দিবে। আর এখানে হচ্ছে পানি দেওয়া হয় না, এটা দুধের মাধ্যমে তোমাদের ঝোলটা দেওয়া হয়। খেতে একদম রেস্টুরেন্টের স্টাইল হয়েছিল, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর ভালো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট করবে, শেয়ার করে দেবে অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। Please subscribe my channel. তো এখন এটা কিছুক্ষণ পর ফিরে আসছি। তো গাইস এখন আমি এখানে টক দই দিয়ে দিয়েছি। টক দইটা হচ্ছে তোমাদের ফ্রিজিং করা ছিল, বরফ করা ছিল, তো সেই জন্য এরকম দেখাচ্ছে, কিছু মনে করো না। যাই হোক তোমরা টক দই দিয়ে দেবে এখানে। তো টক দইটা মিক্সড করে নিয়েছি। তারপর কিছুক্ষণ পর আমি এখানে দুধ দিয়ে দিব। মোটামুটি অনেকটাই দুধ দিয়েছি, মানে এখানে যতটা ঝোল হবে ঠিক ঝোল সরি দুধ ততটাই দিবে, তোমরা বুঝে নিবে। এখন একটু নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে আমি এটাকে আরও একটু মানে সুন্দর করার জন্য রান্নাটা বলতে পারো কিংবা যাই বলো, এখানে আমি গুঁড়ো করা গরম মশলা ব্যবহার করে দিয়েছি। দেখো গরম মশলাটা ব্যবহার করলে না সব ফ্লেভারের একটা টেস্ট আসে, খেতে অনেক ভালো লাগে। তো তোমরা এটাও দেওয়ার ট্রাই করবে। যেহেতু আমি কম উপকরণে দেখাচ্ছি তো এখানে স্কিপ করার মতো কোনো কিছু নেই, তোমরা অবশ্যই এগুলো ট্রাই করবে, সরি এগুলো দেওয়ার চেষ্টা করবে। এখানে আমি কিছু ডিম দিয়ে দিব, সিদ্ধ করে নেওয়া কিছু ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো শুধু সিদ্ধ করা, কোনো ভাজা নয়। তো গাইস এই তো এখন নেড়েচেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলে তারপর নামিয়ে নেব। আর অবশ্যই চেক করবে যে চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত তোমরা এটাকে জাল করতে থাকবে। তো গাইজ আশা করছি তোমাদের আজকে আমার এই ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে পাশে থাকবে। আর আমি হচ্ছে তোমাদেরকে আরও সুন্দর সুন্দর রেসিপি দেবো, তোমরা আমাকে সাপোর্ট করে যাও। যারা সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
যদি কেউ চাও যে তোমাদের কমেন্টগুলো আমি ভিডিওতে দিয়ে দিই, তাহলে অবশ্যই দিব, কমেন্ট করে জানাবে। আর সাপোর্ট লাগলে অবশ্যই কমেন্টে বলবে, আমি সকলকেই সাপোর্ট করব। বলতেই ভুলে গেছি, শেষে বেরেস্তাগুলো দিয়ে দিয়েছিলাম, যেগুলো বেরেস্তা আমি করে রেখেছিলাম। আর এখানে হচ্ছে আমি কিছুটা চিনি দিয়ে দিয়েছি যাতে মিষ্টি মিষ্টি খেতে হয়। তো এখন এটাকে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে হোটেল স্টাইলের মজাদার একদম লোভনীয় স্বাদের ডিমের কোরমা। তো গাইজ, ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ, খুদা হাফেজ।